Hello viewers, Star Bangla pro চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইলের ইন্টারনেট স্পিড আগের থেকে দ্বিগুণ কিভাবে বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের মোবাইলের স্পিড খুব কম থাকার কারণে আমরা অনলাইনে কোনো মুভি বা ইউটিউব ভিডিও দেখতে পারি না। তো বন্ধুরা, আমাদের মোবাইলে যেটা হয়, আমরা যখনই internet অন করি আমাদের মোবাইলে, এবং আমাদের মোবাইলে অসংখ্য অ্যাপ্লিকেশান থাকে যেগুলি ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে এবং আমাদের অনেক internet কনজিউম করে, যার কারণে আমাদের internet অনেক স্লো হয়ে যায়। তো বন্ধুরা, আজকে এরকমই একটি অ্যাপ্লিকেশানের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, যেটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করলে আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে যেসব অ্যাপ্লিকেশানগুলি রান করতে থাকে সেগুলোকে স্টপ করে রাখবে এবং আপনাদের internet স্পিড আগের থেকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো বন্ধুরা, এটি জানতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, সুন্দর ভিডিওটি শুরু করার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনে ক্লিক করুন আমার প্রত্যেক কটি নতুন ভিডিও দেখার জন্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য অবশ্যই আমাদের একটি অ্যাপ্লিকেশানের প্রয়োজন। আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো এই অ্যাপ্লিকেশানটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তার আগে আমরা দেখে নিই এই অ্যাপ্লিকেশানটি কিভাবে কাজ করে এবং এর সেটিংসটি অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, নাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশানটি ঠিকঠাক কাজ করবে না। তো চলুন বন্ধুরা, এখান থেকে আমরা অ্যাপ্লিকেশানটি ওপেন করি। দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশানটি ওপেন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এরপরে ওপরেই দেখুন একদম সেট আপ ডেটা সার্ভিস, এটিকে আপনারা অন করে দিন। এটিকে অন করে দিন এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যালাউ, এটিকে অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দিলে কী হবে, আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে যত অ্যাপ্লিকেশান আছে সেগুলোকে আর চলতে দেবে না, স্টপ করে রাখবে, যার কারণে আপনাদের ইন্টারনেট স্পিড অনেক আগের থেকে বেড়ে যাবে। এছাড়াও এখানে আরও কিছু অপশান দেখতে পাচ্ছেন, আমি একটা একটা করে আপনাদের সব ডেলি লিমিট, এখানে দেখুন আপনি সারাদিনে যত এমবি ইউজ করতে চান এখানে আপনি সেট করে নিতে পারেন। দেখুন, আপনি যদি 100 এমবি সারাদিনে ডেটা ইউজ করতে চান, এখানে আপনি সেট করে নিন 100 এমবি বা দেখুন এমবি বা জিবি। যদি আপনি 1 জিবি করতে চান তো এখান থেকে 1 জিবি সিলেক্ট করে দিন। এবার দেখুন নিচে আছে সেট এ ডেলি লিমিট, এর উপর ক্লিক করে দিন। ক্লিক করে টার্ন অন করে দিন। এর ফলে আপনার সারাদিনে আপনি যে ডেটাটা এখানে সেট করবেন সেই ডেটাটাই আপনার খরচা হবে। তারপর অটোমেটিক আপনার Mobile Internet আর চলবে না। তো এইভাবে আপনারা ডেলি লিমিট করে নিতে পারেন আপনাদের মোবাইলে কতক্ষণ আপনারা internet চালাতে চান। এরপর দেখুন নিচে একটি অপশান আছে ট্র্যাক হটস্পট, বন্ধুরা এর উপর ক্লিক করব।
ক্লিক করে দেখুন অনেক সময় আমাদের বন্ধুরাও আমাদের থেকে হটস্পটে শেয়ার করতে চায়, internet নিতে চায়, তো সেক্ষেত্রেও আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারেন। আপনারা হটস্পটে কাউকে যদি কোনো বন্ধুকে internet শেয়ার করেন তো কত এমবি পর্যন্ত দিতে চান, আপনি যদি চান 50 এমবি বা 100 এমবি এখানে সিলেক্ট করে রাখতে পারেন। এর বেশি হটস্পটে সে কোনোভাবেই চালাতে পারবে না। তো চলুন এখান থেকে আমি 100 এমবি সিলেক্ট করে নিই। 100 এমবি সিলেক্ট করার পরে ট্র্যাক হটস্পটে ক্লিক করলে 100 এমবি পর্যন্ত আমি কাউকে হটস্পটে শেয়ার করতে পারবো। এরপর অটোমেটিক আমার হটস্পট অফ হয়ে যাবে, কোনোভাবেই আর আমার internet আর শেয়ার হবে না। এইভাবে আপনারা আপনাদের মোবাইল internet আপনাদের ইচ্ছা মতো সেটিং করে নিতে পারবেন, আপনারা কতটা কাকে দিতে চান। এখানে আরও কিছু অপশান আপনারা পেয়ে যাবেন, এগুলো আপনারা একটু দেখে নেবেন। দেখুন ডেলি ইউজ, লাইভ ইউজ, আপনারা এইভাবে অনেক অপশান এখানে পাবেন। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যেগুলো আপনাদের প্রয়োজন আপনারা করে নেবেন, সেটিং করে নেবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এই সুন্দর ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা চলুন এরপর আমরা দেখে নিই এই অ্যাপ্লিকেশানটি কীভাবে ডাউনলোড করতে হবে। তো এর জন্য আমাদের অবশ্যই যেতে হবে প্লে স্টোরে। আমরা প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পরেই বন্ধুরা দেখতেই পাচ্ছেন Dately data saving app by Google. তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশানটি আপনাদের ইনস্টল করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি 4.3 রেটিং আছে এবং 10 মিলিয়ন ডাউনলোড আছে। তো বন্ধুরা এ থেকেই বুঝতে পারছেন এই অ্যাপ্লিকেশানটি কতটা কার্যকরী। তো বন্ধুরা এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে এই অ্যাপ্লিকেশানের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।